আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আমি আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করে, মুজাহাদা করে, আমি আল্লাহ অসংখ্য পথ খুলিয়া দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। এই গভীর রাত্রে আপনারা এখানে এসেছেন কাকে পাওয়ার জন্য? জোরে বলেন কাকে পাওয়ার জন্য? দুনিয়া পাওয়ার জন্য এসেছেন, টাকা পাওয়ার জন্য এসেছেন। আমরা এখানে এসেছি একমাত্র আমার আল্লাহকে পাওয়ার জন্য। জোরে বলেন ঠিক না বেঠি? যারা আমার আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করে, মুজাহাদা করে, আমার আল্লাহ অসংখ্য পথ খুলিয়া দেন রে মুমিন। যারা আমার আল্লাহকে চাইছে তারা আমার আল্লাহর পরিচয় পাইয়া গেছে।
মোমেন जो ফেদা নকশে কাফে পায়ে নবী হো, মোমেন जो ফেদা নকশে কাফে পায়ে নবী হো, হজির কদম আজ ভি আলম কা খাজিনা, হজির কদম আজ ভি আলম কা খাজিনা। গর সুন্নতে নববী কি করে পায়রবি উম্মত, গর সুন্নতে নববী কি করে পায়রবি উম্মত, तूफान से निकल जाएगा फिर इसका सफीना, तूफान से निकल जाएगा फिर इसका सफीना। আশিক হবে দাঁড়ায় শাহেন শাহেদ আলম, আশিক হবে দাঁড়ায় শাহেন শাহেদ আলম, মিশকো সে জিয়া দা মুবারক জিসকা ফসিনা।
আবার সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। রসুলের প্রতি দরুদ শরীফ পড়লে আল্লাহ তাআলা আমলনামায় অসংখ্য লিখে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন, যে উম্মত আমার উপর একবার দরুদের আমল করে, জোরে বলেন কিসের আমল? আল্লাহ তাআলা নগদ তিনটি পুরস্কারে পুরস্কৃত করেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এক নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা তার আমলনামায় 10টি নেকি জমা করে দেন।
আল্লাহ তাআলা তার আমলনামা থেকে 10টি গুনাহ মাফ করে দেন। আল্লাহ তাআলার কাছে বান্দার মর্তবা 10 গুণ বৃদ্ধি হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। আপনি কি চান আপনার আমলনামা আল্লাহ তাআলার কাছে বৃদ্ধি হোক? কি বলে চান? কারা কারা চান? দুহাত তুলে দেখেন। সবাই চান না? আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ভাইয়েরা আমার, আমরা এই জান্নাতের বাগানে শীতকে উপেক্ষা করে, কষ্ট করে এই গভীর রাত্রে এই জান্নাতের বাগানে এসেছি একমাত্র কাকে পাওয়ার জন্য? জোরে চিল্লায় বলতে হবে, কাকে পাওয়ার জন্য? আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য। আমরা ধুলাকে আমরা ধুলা মনে করিনি, ময়লাকে আমরা ময়লা মনে করিনি, আমরা সব দূর করে আমরা কোরআনের সম্মানার্থে আমরা এই ময়লার মধ্যে বসেছি। জোরে বলেন ঠিক না ভাই ঠিক? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাওয়াদআ লিল্লাহ রাফাআহুল্লাহ, যে আল্লাহর জন্য নিজেকে ছোট মনে করবে, কার জন্য? জোরে বলেন কার জন্য? আল্লাহ তাআলার জন্য যে নিজেকে ছোট মনে করবে। আমরা তো আল্লাহ তাআলার জন্যই নিজেকে বিলীন করে দিয়েছি। কি বলেন ঠিক না ভাই ঠিক? ধুলার মধ্যে বসেছেন, ময়লার মধ্যে বসেছেন, কাকে পাওয়ার জন্য? জোরে বলতে হবে কাকে পাওয়ার জন্য? আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য আমরা বসেছি। আর আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য নিজেকে বিলীন করে দেয়, আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়িয়ে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আপনারা শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ? গভীর রাত হয়ে গেছে, অল্প কিছু সময় আলোচনা হবে, আমরা ধৈর্য সহকারে শুনতে রাজি আছি না ইনশাআল্লাহ? জোরে বলে ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, আমি আপনাদের সামনে কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য অমীয় বাণী থেকে একটি হাদিস শরীফ তেলাওয়াত করেছি। এর উপরই কিছু কথা বলে শেষ করব। আমা আলাইনা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে বান্দা আমি আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করে, মুজাহাদা করে, কদম বাড়ায়, আমি আল্লাহ তাআলা অসংখ্য পথ খুলে দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। কে বলেছেন?
আল্লাহ।
জোরে বলেন কে বলেছেন?
আল্লাহ।
ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। ই কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে লা ইয়াজালাসতু কাদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম তাকাসারাত আন ওয়া ফাহামুর রিজালিন বকা কুরআন কালামুল্লাহ বসন কাদিমাস্তি কাদিমাস্তি নইনূর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। যে বান্দা আমি আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করে, মুজাহাদা করে, কদম বাড়াইতে থাকে, আমি আল্লাহ একটা নয় দুইটা নয় অসংখ্য পথ খুলিয়া দেই। জোরে বলে সুবহানাল্লাহ। এ ঘোষণা কার? আল্লাহ তাআলার কথার মধ্যে কোনো মিথ্যা আছে রে মুমিন? আল্লাহ তাআলার কথার মধ্যে কোনো ভুল আছে? নাই, নাই। আল্লাহ তাআলার কথার মধ্যে কোনো ভুল নাই। আল্লাহ যা বলেছেন সব সত্য কথা বলেছেন। জোরে বলেন ঠিক না বেঠিক? জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এ কোরআনের মধ্যে কোনো ভুল নাই। এটা এমন একটা কোরআন, এ কোরআনের মধ্যে কোনো ভুল থাকতে পারে? জোরে বলেন, কোরআনের মধ্যে কোনো ভুল থাকতে পারে? না না, কোরআনের মধ্যে কোনো ভুল নাই, ভুলের সন্দেহ করা যাবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? ভাইয়ারা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আমি আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করে, মুজাহাদা করে, আমি আল্লাহ অসংখ্য পথ খুলিয়া দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। এই গভীর রাত্রে আপনারা এখানে এসেছেন কাকে পাওয়ার জন্য? জোরে বলেন কাকে পাওয়ার জন্য? দুনিয়া পাওয়ার জন্য এসেছেন, টাকা পাওয়ার জন্য এসেছেন, নারী পাওয়ার জন্য এসেছেন? বলে না না, আমরা এখানে এসেছি একমাত্র আমার আল্লাহকে পাওয়ার জন্য। জোরে বলেন ঠিক না বেঠিক? যারা আমার আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করে, মুজাহাদা করে, আমার আল্লাহ অসংখ্য পথ খুলিয়া দেন রে মুমিন। যারা আমার আল্লাহকে চাইছে, তারা আমার আল্লাহর পরিচয় পাইয়া গেছে। জোরে বলে সুবহানাল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান জাদ্দা ওয়াজাদা, যে বান্দা চেষ্টা করে সে সফল কাম হয়। জোরে বলেন ঠিক না রে ঠিক? চেষ্টা করা হলো বান্দার কাজ। জোরে বলেন কার কাজ? বান্দার কাজ হলো চেষ্টা করা। কি করা? বান্দার কাজ হলো চেষ্টা করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আস-সা'য়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ। বান্দা তোমার কাজ হচ্ছে চেষ্টা করা, আর পূরণ করার মালিক হলাম আমি আল্লাহ। সুবহানাল্লাহ। হর কে দারাত খৌফ হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহাত উরা মাকাম, জুজবা হক সি যে মুখাজ ইন সোজা ফজলে উআ মস্ত দর জুমলা জাহা। জোরে বলেন মারহাবা। হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা, হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা। ধরাতে আসিয়া আজি বড় অসহায়, ইহকালের মায়া জালে অন্ধ যে সবাই, দাও হেদায়াত মুক্তি দাতা, দাও হেদায়াত মুক্তি দাতা, গফুরুর রহিম।
জীবনে মরণে ভয় কি হবে সেই দিন হে খোদা। জোরে বলেন আল্লাহু আকবার। ওরে নবীর আশিক উম্মতের দল, ও পর্দালের মা, ও বৃদ্ধ বাবা, কিয়ামতের ময়দানে যদি আমার আল্লাহ মাফ না করে রে মুমিন, বলেন কোন উপায় আছে? না না, কোনো উপায় নাই। এই জন্য সব সময় ক্ষমা চাওয়া লাগবে কার কাছে? জোরে বলেন কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার। ই কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে লা ইয়াজালাস্তু কাদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম তাকাসারাত আন হুয়া ফাহামুর রিজালিন। ভাইরা আমার, ক্ষমা চাওয়া লাগবে কার কাছে? জোরে বলেন আজকে তো জীবনে শুধু গুনাহ আর গুনাহ, হাতের গুনাহ, চোখের গুনাহ, পায়ের গুনাহ, সর্ব অঙ্গে শুধু গুনাহ আর গুনাহ।
আল্লাহর কাছে।
জোরে বলেন ঠিক না ঠিক? কিন্তু আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার কোনো অনুশোচনা আছে? আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে। আপনার আমার কোনো চেষ্টাও নাই, চাহিদাও নাই। কি বলেন ঠিক না ঠিক? আজকে জেনার গুনাহ, আজকে চোখের গুনাহ, আজকে হাতের গুনাহ, আজকে পায়ের গুনাহ, সর্ব অঙ্গে শুধু গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ। আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাবে, আপনি তো ক্ষমাও চাইতে পারলেন না, শুধু অনার্গল গুনাই করে যাচ্ছেন। এরকম যদি গুনাহ করে যান তাহলে মাওলা পাকের জান্নাত পাওয়া যাবে? জোরে বলেন পাওয়া যাবে? আল্লাহ তাআলার জান্নাত পাওয়া যাবে না। আজকে আল্লাহ তাআলা সর্বোত্তম মাখলুকাত হিসেবে দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছেন। 18,000 মাখলুকাতের মধ্যে আল্লাহ তাআলা মানুষকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। কিন্তু এই মানুষ আজকে জানোয়ারকেও হার মানিয়ে ফেলেছে। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ এবং জিনদের মধ্য থেকে অধিকাংশকেই জাহান্নামে দিব। কোথায় দিব?
জোরে বলেন কোথায় দিবে? জাহান্নামে দিবে। কিন্তু আল্লাহ তাআলা কি জাহান্নামে দেওয়ার জন্য আপনাকে আমাকে দুনিয়াতে পাঠাইছে? জোরে বলেন পাঠিয়েছে? না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জিন এবং ইনসানদের মধ্য থেকে অধিকাংশকেই জাহান্নামে দিব। জোরে বলেন কোথায়? জাহান্নামে আল্লাহ তাআলা দিবেন মানুষ এবং জিনকে। তার কারণ আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ কলব দিয়েছি ভালো কিছু চিন্তা করার জন্য, কিন্তু ভালো কিছু চিন্তা করে না, শুধু কোথায় গান করা যাবে, কোথায় মদের আড্ডা বসানো যাবে, কোথায় বেহে আপনার আড্ডা বসা যাবে, আখড়া বসা যাবে, শুধু এই টেনশন আর এই টেনশন। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ কান দিয়েছি ভালো কিছু শোনার জন্য, কিন্তু না না, শুধু গানের আওয়াজ, শুধু গানের আওয়াজ। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ চক্ষু দিয়েছি ভালো কিছু দেখার জন্য, চক্ষু দিয়েছি কোরআনুল কারীম তেলাওয়াত করার জন্য, আমি আল্লাহ চক্ষু দিয়েছি মা বাবার দিকে দেখার জন্য, আমি আল্লাহ চক্ষু দিয়েছি রে মুমিন আলেমের দিকে দেখার জন্য, আমি আল্লাহ চক্ষু দিয়েছি কোরআনুল কারীম তেলাওয়াত করার জন্য, মা বাবার দিকে তাকানোর জন্য, হাফেজে কোরআনের দিকে তাকানোর জন্য। কিন্তু না না, এই চক্ষু দিয়া শুধু নাচের আওয়াজ, এই চক্ষু দিয়া শুধু বেগানা নারীর দিকে তাকায়, এই চক্ষু দিয়া শুধু গোনার দিকে তাকায়। জোরে বলেন ঠিক না বেঠি? আল্লাহ তাআলা বলতেছেন, উলাইকা কাল আনআম, তারা হলো চতুষ্পদ জানোয়ারের ন্যায়, বাল হুম আদর, তার চেয়েও নিকৃষ্ট, উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ তাআলা বলেন, তারা হলো গাফেল, তারা হলো উদাসীন, তারা হলো পথভ্রষ্ট, তারা হলো জাহান্নামী। জোরে বলেন ঠিক না বেঠি? আমার আল্লাহ চক্ষু দিয়েছেন গুনার কাজ করার জন্য, কথা কয় না, গুনার কাজ করার জন্য। কিন্তু যুবক ভাইয়ারা আজকে ঘরের ভিতরে ঢুকে দরজা লাগাই দিয়া আজকে মেয়ে ছেলেরা মোবাইলের মধ্যে গোনা আর গোনা, যে ধরনের যেভাবে মোবাইলের মধ্যে গুনাহ করতেছে, আপনি যদি আপনার সন্তানের এই কাজগুলো আপনি দেখতে পাইতেন, আপনি ত্যায্য পুত্র পর্যন্ত করতেন। জোরে বলেন ঠিক না ভাই? ঠিক। ভাইয়ারা আমার, আজকে দেখতে পারি না বিধায় আজকে কিছু বলতেও পারি না, বলার সাহসও রাখি না। আজকে যুবকরা যেভাবে গুনাহ করতেছে, আজকে মেয়েরা যেভাবে গুনাহ করতেছে এই মোবাইলের গজবের মোবাইলের কারণে, জোরে বলেন ঠিক না ভাই? ঠিক। আজকে এই চক্ষু দিয়া কি পরিমাণ গুনাহ করতেছে, আল্লাহ তাআলা কত মানুষকে অন্ধ করে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা যদি আপনাকে অন্ধ করে পাঠাইতেন, তাহলে কেমনে আপনি মোবাইলের দিকে দেখতেন আর কিভাবে আপনি গুনার কাজ করতেন? জোরে বলেন ঠিক না ভাই? ঠিক। আপনি সাহাবা একরামের দিকে তাকান, ওলি আউলিয়াদের দিকে তাকান, ওলামা একরামের দিকে তাকান, বুজুর্গানে দ্বীনের দিকে তাকান, তারা চক্ষু দিয়া যদি ভুলে গুনাহ হয়ে যেত, সঙ্গে সঙ্গে কার কাছে ক্ষমা চেয়ে নিতেন? জোরে বলেন কার কাছে? আল্লাহ তাআলার কাছে। একটা ঘটনা মনে পড়ে গেল, বলবো নি? জোরে বলেন বলবো নি? রসুলের এক সাহাবী ছিল, আদরের সাহাবী, কিশোর সাহাবী। দেখেন আমরা চক্ষু দিয়া কি পরিমাণ গুনাহ করি, ইচ্ছায় সব গুনাহ করতেছি, ইচ্ছায় ইচ্ছায় গুনাহ করতেছি। আর আল্লাহর বান্দা নাম হলো সালাবা। জোরে বলেন কি নাম? সালাবা হলো রসুলের আদরের সাহাবীর নাম। কিতাবের মধ্যে এসেছে, এ সাহাবী রাস্তা দিয়া কোথাও যেন যাইতেছে, যাওয়ার সময় মদিনার বুকে শুধু বাতাস আর বাতাস শুরু হয়ে গেল তুমুল হারে। আল্লাহর বান্দা সালাবা পথ দিয়ে যাওয়ার সময় এক আল্লাহর বান্দি গোসল করতেছে বাড়ির মধ্যে, বাতাসের কারণে পর্দাটা উঠে গেছে, সালাবার চক্ষু পড়ে গেছে ওই মহিলার দিকে, গোসলখানার দিকে। সালাবা কিন্তু নিজ ইচ্ছায় দেয় নাই, ভুলে নজর পড়ে গেছে। জোরে বলেন ঠিক না বেঠি? নিজ ইচ্ছায় দিয়েছে? মদিনার মধ্যে তুমুল হারে বাতাস চলতেছে, নজর পড়ে গেছে। আপনার আমার নজর বিভিন্ন জায়গায় যায় না? জোরে বলেন যায় না? যদি নজর একবার খারাপ জায়গায় যায় আর ফিরাইতে পারি না। কিন্তু আল্লাহর বান্দা সালাবা নজর পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে নজরটাকে ফিরাই নিয়েছে। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নজর যাওয়ার পর সঙ্গে সঙ্গে আবার ফিরা নিয়েছে। নেওয়ার পর অন্তরের মধ্যে এখন ভয়, কি করলাম, কি হয়ে গেল, আমি তো বেগানা নারীর দিকে তাকাইছি, আমি তো গুনাহ করে ফেলেছি, আমি তো গুনাহগার হয়ে গেছি, আমি তো নাফরমান হয়ে গেছি, আর আমার রসুলের সামনে যাওয়া যাবে? জোরে বলেন, যাওয়া যাবে না? রসুল তো দেখে নাই, কিন্তু আমার আল্লাহ দেখেছেন কি দেখেন নাই? আমার আল্লাহ দেখেছেন। অন্তরের মধ্যে ভয় শুরু হয়ে গেছে, এখন যদি আমি রসুলের সামনে যাই আর আমার আল্লাহ যদি জানাইয়া দেন, রসুল যদি জানতে পারে আমি গুনাহ করে ফেলেছি, বেগানা নারীর দিকে তাকাইছি, আমি তো কেমনে রসুলের সামনে চেহারা দেখাবো? সালাবা কান্না করে আর রসুলের সামনে যায় না, পাহাড়ের মধ্যে চলে গেল। সেখানে গিয়া মালিকের দরবারে কান্নার আওয়াজ। মালিকের বলে, মালিক আল্লাহ গুনাহ করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, আয় আল্লাহ ক্ষমা করে দাও। আপনি যদি ক্ষমা না করে তাহলে আমার জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। আল্লাহর কাছে চোখের পানি ফেলায়া সালাবা শুধু কান্নার আওয়াজ, শুধু কান্না। দীর্ঘদিন হয়ে গেল রসুলের সামনে সালাবা যায় না। রহমতের নবী বলে, ওমর, ও ওমর, সালাবার তো দীর্ঘদিন ধরে দেখি না, কোথায় গেল সালাবা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, আমিও তো দীর্ঘদিন ধরে সালাবারে দেখি না, আমিও তো মনে মনে খোঁজ করতেছি। রহমতের নবী বলে, ওমর যাও, সালাবার যেখান পাও সেখান থেকে ধরে নিয়ে আসো। ও আল্লাহর বান্দারা, একটা ভুলে গুনার কারণে সালাবা রসুলের সামনে যায় না, কিভাবে চেহারা দেখাবে, কিভাবে সামনে দাঁড়াবে? ও যুবক, ও পর্দার আড়ালের মা, ও বৃদ্ধ বাবা, আজকে মোবাইলের মধ্যে কি পরিমাণ জেনা করতেছো, সুন্দরী মেয়ের দিকে তাকাইতেছো, কিন্তু এই সুন্দর তো আসল সুন্দর না। জোরে বলেন ঠিক না বে ঠিক? এই সৌন্দর্য হলো ক্ষণস্থায়ী সৌন্দর্য। এই সৌন্দর্য দেখবা ভালো লাগবে, কতক্ষণ পর আবার খারাপ লাগা শুরু হবে। যদি তুমি এই গোনার দিকে তাকাও, শয়তান খুশি হয়ে যাবে, কে জোরে বলেন বেজার হয়ে যাবে।
আল্লাহ তাআলা বেজার হয়ে যাবে। রহমতের নবী বলেন, ওমর যাও সালাবারে যেখানে পাও সেখান থেকে ধরে নিয়ে আসো। সালাবের খোঁজার জন্য ওমর এবং তার দলবল সহ সালাবারে খোঁজার জন্য গেল। খুঁজতে খুঁজতে কোথাও নাই, কোথাও সালাবারে খুঁজে পায় না। দীর্ঘ সময় খোঁজার পর সালাবারে দেখে না। হঠাৎ করে পাহাড়ের চূড়ায় দেখে কিছু যুবক আড্ডায় লিপ্ত হয়ে আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এই যুবক, তোমরা কি এখানে সালাবা নামের কোন যুবককে দেখেছো? বলে না, আমরা তো সালাবাকে চিনি না। কে সালাবা? যে সালাবা হচ্ছে কিশোর সাহাবী, রসুলের আদর্শের একজন সাহাবীর নাম হলো সালাবা। তোমরা কি দেখেছো? বলে না, আমরা সালাবাকে দেখি নাই। একটু খেয়াল করে দেখো তো কোথাও কারো নজরে পড়েছে কিনা। হঠাৎ করে এক আল্লাহর বান্দা বলে উঠলো, ভাই আমি প্রতিদিন সালাবাকে তো চিনি না, কিন্তু একটা যুবক পাহাড় থেকে প্রতিদিন নেমে আসে, চক্ষু দুইটা কান্না কান্না ভাব, সকালবেলা নেমে আসে, কিছু খাবার দাবার খাইয়া আবার পাহাড়ের উপরে উঠে যায়। বলে তাই নাকি? বলে হ্যাঁ। কালকেও আসবে? বলে আসবে কালকেও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও সাহাবায়ে কেরাম, এখান থেকে কোথাও যাওয়া যাবে না, হয়তোবা আমরা সালাবার দেখা পেয়ে যাব। ও লালমনিরহাটের যুবক, ও পর্দার মা, ও বৃদ্ধ বাবা, ও আল্লাহর বান্দারা, ও নবীর আশিক উম্মতের দল, সালাবা একটা ভুলে গুনাহ করার কারণে আল্লাহর কাছে কি পরিমাণ তওবা করতেছে, কি পরিমাণ চোখের পানি ফেলাইতেছে, আর আপনার আমার কি পরিমাণ কান্না করা দরকার, আপনার আমার কি পরিমাণ ক্ষমা চাওয়া দরকার। দেখেন রে আল্লাহর বান্দারা, সকাল হয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অপেক্ষায় সকাল বেলা দেখতেছে সালাবা পাহাড় থেকে নেমে আসতেছে। ও তখন আর ভালো মন্দ যাচাই করার কোনো ক্ষমতা থাকে না। আপনারা আল্লাহ রসুলের হাদিস শুনেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান রাআ মুনকারান ফালইউগাইয়িরু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবি ওয়া যালিকা আযআফুল ঈমান। রহমতের নবী বলেন, যে তোমাদের সামনে যদি তোমরা গুনার কাজ করতে দেখো তাহলে তোমার হাত দিয়ে প্রতিহত করো। কি দিয়া? জবান দিয়ে বলতে হবে। কি দিয়া? হাত দিয়ে প্রতিহত করো। যদি হাত দিয়ে প্রতিহত করার ক্ষমতা না থাকে তাহলে তোমার জবান দিয়ে সেটাকে নিষেধ করো, মানা করো। তাও যদি শক্তি না থাকে তাহলে অন্তরে অন্তরে ঘৃণা করো। জোরে বলেন ঠিক না ঠিক?